নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো? চলে এলাম ছাদে। দেখো কালকে সকালে এই রকমই রোদ্দুর হয়েছিল, কিন্তু পরে 12টার দিকে বৃষ্টি হয়েছিল, 12টা থেকে অনেকক্ষণ, আর তারপরে আর রোদ্দুর হয়নি। কালকে সব জামা কাপড় সব এখন সব মেলে দিয়েছি ভিজে, আর চলে এসেছি ছাদে। এখন এত রোদ্দুর, আবার বেলা হলে কালকের মতো আবার বৃষ্টি না হয়। আজকে ছাদ বাগানে, ছাদে আমার জবা গাছের দিকে নিয়ে যাচ্ছি তোমাদের বন্ধুরা। দেখো এখন জবা গাছগুলো, জবা ফুল হচ্ছে, দেখো কত সুন্দর। আজকে এই পিঙ্ক কালারের জবা গাছটা কতগুলো ফুল হয়েছে দেখো, অনেকগুলো ফুল হয়েছে, 8টা 9টা ফুল হয়েছে পিঙ্ক কালারে, কি সুন্দর লাগছে। ওইদিকে লাল ফুলটা হয়েছে, এইদিকে সাদাটা হয়েছে একটা, আর এই দেখো পিঙ্ক কালার, এই ক্রিম কালারের মধ্যে যে লালটা হয় সেই ফুল, খুব সুন্দর লাগছে ফুলগুলো। আর এদিকে একটা পঞ্চজবা হয়েছে, পঞ্চজবার গাছটা কিন্তু খুব সুন্দর বড় হয়েছে। আমার এখন ছাদ বাগানে প্রত্যেকটা গাছ বেশ অনেক লম্বা হয়েছে, অনেক বড় হয়ে গেছে। আমার পঞ্চজবা দুটো তিনটে গাছ আছে। এটা আমি নিজে হাতে ডাল কেটে লাগানো, এই যে ডাল থেকে কেটে লাগানো, এই একটা হয়েছে। কে বানিয়েছে বন্ধু?
দিদি।
তুমি হেল্প করেছিলে দিদিকে? তাহলে তো এই যে নাম্বারটা দেবে দিদির অ্যাড হয়ে যাবে, দিদির হবে নাম্বারটা।
না।